Hello guys, Assalamu Alaikum guys. আজকে ব্লগে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। তো গাইস চলো আমাদের আজকে ব্লগটি শুরু করা যাক। গাইস আমাদের সাথে আছে আকাশ, সে যে Faiza, Imtiaz আর শাহেদ, আর আছে Abdul Rahman. গাইস আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা এখন আছি অটোতে। এই যে আমি সামনে বসেছি। গাইস আমরা চলে এসেছি, এই যে আমরা এখন ঘরে যাচ্ছি। গাইস পাঁচটার মধ্যে খিচুড়ি দিয়েছে, আমরা খাচ্ছি। এই যে আকাশে খাচ্ছে, ইমতিয়াজে খাচ্ছে, এখানে আমি আর শাহেদে খাচ্ছি। তো গাইস আমরা এখন ট্রেন স্টেশনে যাচ্ছি। যে আমার সাথে জায়দুল যাচ্ছে, ইমতিয়াজে যাচ্ছে, এই যে আকাশ, এই যে Afifa, এই যে Faiza, আমরা সবাই মিলে যাচ্ছি। তো গাইস চলো ট্রেন স্টেশনে যাই। গাইস আমরা ট্রেন রাস্তায় চলে এসেছি। এই যেটা হচ্ছে ট্রেন রাস্তা, আর সামনে আরও একটু দূরে হচ্ছে স্টেশন। আমরা এখানে কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ অনেকক্ষণই থাকবো এখানে। গাইস চলো, এই যেখানে Afifa আর Imtiaz এটা হাঁটছে, এই যেখানে শাহেদে বসে আছে।
এখানে আকাশে দাঁড়িয়ে আছে। গাইস, আমরা স্টেশনে এসেছি, এখন আবার চলে যাচ্ছি। এই যে সবাই হাঁটছে, আমি পিছন থেকে ভিডিও করতেছি।
Coffee stains on the table, lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost.
আমরা সবাই এখন বসে আছি ট্রেন রাস্তায়। এই যে ওরা সব এখানেই।
Time slows down when you're around. I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing.
Guys, আমরা এখন প্যারাডাইস কফি হাউসে যাব। তো আমরা ট্রেন রাস্তা থেকে চলে এসেছি, চলো যাই। গাইস, Afifa আর ইমতিয়াজের দোলনায় বসে আছে। আর উপরে এখানে আছে আকাশ আর সাহেদ, দুষ্টুমি করছে। গাইস, আমরা কফি হাউস থেকে চলে এসেছি। আর এখানে খাবারগুলো রেডি করা হচ্ছে, কিছুক্ষণ পর সবাই খেতে বসবে।
Lazy haze fills up the room. Got no plans,
আমরা খেতে বসে গেছি।
Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound.
এই যে আশেপাশের মানুষ বসে আছে, তারা খেতে শুরু করে দিয়েছে। এখনো খাবার বাড়া হচ্ছে, তারা এখন খাবে। যা আমাদেরও খাবার বাড়া হচ্ছে।
Lazy weekend, just you and me, wrapped up in pink blankets, under the sheets, lost in the moment, in our own dream, in this lazy Weekend, we're wild and free. Coffee stains on the table. Lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's
Guys, আমি খাওয়া শুরু করে দিয়েছি, তোমরা সবাই দেখতে থাকো। আর আমাদের আজকে ব্লগটি শেষ হয়ে আসছে।
Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in blankets, under the sheets. Lost in the moment, in our own dream. In this lazy weekend, we're wild and free.
Guys, আমাদের আজকে ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে সবাই Like, comment, subscribe করে দিবেন। সবাই বেশি বেশি করে Like করে দিবেন। আল্লাহ হাফেজ।